আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যেহেতু রান্না করতে পছন্দ করি সেজন্য হাজব্যান্ড আমাকে এগুলো গিফট করেছে। আজকে প্রথম রোজায় ইফতারিতে মোমো তৈরি করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিভাবে তৈরি করলাম দেখে নিন। প্রথমে মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা, লবণ, সয়া সস, গোলমরিচের গুঁড়া, সামান্য একটু পাতাকপি কুচি, অল্প পানি, একটু তেল, এগুলো দিয়ে সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছোট এই চামচটা দিয়ে মিশাতে আমার খুবই ভালো লাগছে, অনেক কিউট চামচটা। তো সব কিছু মেশানো শেষ হলে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন মোমো তৈরির জন্য যে ডোটা তৈরি করব সেখানে পরিমাণ মতো ময়দা, একটু লবণ, তেল দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিলাম। এখন পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা এমন হবে না শক্ত না নরম। ডোয়ের ওপরে একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দিব তিরিশ মিনিট। তিরিশ মিনিট হয়ে গেছে, এখন বড় একটা রুটি বানিয়ে নিব। এখন একটি গ্লাসের মুখ দিয়ে ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি, এতে বানাতে অনেক সুবিধা হবে। চারপাশে পানি ভরিয়ে এই তো মোমো শেপ দিয়ে নিলাম। আর এভাবে ডো করে চারপাশে পানি লাগিয়ে তৈরি করে নিলে অনেক সহজেই তৈরি করা যায়, সময়ও কম লাগে। তো বানানো শেষে আমি কিছুটা ডিপে রেখে দিচ্ছিলাম। স্টিমারে এখন তেল ব্রাশ করে নিচ্ছি। আজকের জন্য যেটা খাওয়া হবে সেটা স্টিমারে সাজিয়ে দিলাম। এখন ভাপে সিদ্ধ করে নিব। বিশ পঁচিশ মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। তো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। দুরকম সস বানিয়েছিলাম, তো সেটার সাথেই পরিবেশন করলাম। তো খেতে অনেক মজা হয়েছিল, দেখতেও অনেক সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।